এক শিকারীর দুটি কুকুর ছিল। একটি ছিল শিকারী জাতের, তাই সে তাকে নিয়ে প্রায় শিকারে যেত। অন্য কুকুরটি বাড়িতেই থাকত, ঘুরে ফিরে মনিবের বাড়ি পাহারা দিত। সে ছিল নিতান্তই গৃহপালিত কুকুর। শিকারী কুকুর কিন্তু গৃহপালিত কুকুরকে সহ্য করতেই পারত না, কারণ সে শুয়ে বসে কাজ না করে দিন কাটায় আর আরামে প্রভুর দেয়া খাবার খায়, মানে মালিকের দেওয়া খাবারটা খায়। একদিন সে মনের জ্বালা সইতে না পেরে সে গৃহপালিত কুকুরকে ডেকে বলল, ওই হে, তোমার কি লজ্জা ঘৃণা বলে কিছুই নেই? গৃহপালিত কুকুর অবাক হয়ে জিজ্ঞেস করলো, কেন ভাই, আমি কি না জেনে কোনো দোষ করে ফেলেছি যার জন্য আমার প্রতি তোমার এত রাগ? রাগে শিকারী কুকুর বলল, দোষ নয় বুঝি, রীতিমতো হাড় ভাঙা খাটুনি খেটে আমি শিকার করে আনছি, আর তুমি ঘরে বসে তা খাচ্ছ, এ তো ঠিক কথা নয়। গৃহপালিত কুকুর বলল, তাই বলো, এ তোমার রাগের কারণ। দেখো ভাই, প্রভু যা খেতে দেন, মানে মালিক যা খেতে দেন আমি তাই খাই, এতে আমার দোষটা কোথায়? তিনি আমাকে বাড়ি পাহারার কাজে রেখেছেন আর অন্যর সংগ্রহ করা খাবার খেতেই শিখিয়েছেন, আমিও তাই করছি। এতে দোষ যদি বলতে চাও তবে সেটা করেছেন আমার মালিক। তোমার কথাগুলো আমাকে না শুনিয়ে আমার মালিকের কাছেই যায় বলা উচিত, তিনি যা ভালো মনে করবেন সেটা করা উচিত। আসলে এই গল্প থেকে আমরা কি শিখলাম জানেন? অভিভাবক ও শিক্ষকের দোষে কিন্তু সন্তানেরা অলস হয়। আসলেই বাস্তব। সব ক্ষেত্রে আপনি খেয়াল করে দেখবেন, একটা পরিবারের ক্ষেত্রেও দেখবেন দুইটা তিনটা ছেলে মেয়ে থাকে, দেখবেন বড় জন কিংবা ছোটো জন যাই হোক একজন অনেক কর্ম করেছে, বিশেষ করে বড়রাই করে, ছোটরা পায়ের উপর পা তুলে দিয়ে খাচ্ছে, মায়েরা খাওয়াচ্ছে, আমার সোল কিছু পারে না, করা পারে না, এটা সেটা। আর বড়রা বরের পিঠে যে গাধা চড়ায়, এরকম গাধা চড়ানোর মতো গাধা চড়ে সব খাটে না, উপার্জন করে মুখের আগে দিচ্ছে। তারপর যখন ছোটোটার ঘাড়ের উপর আসে, মানে বিয়ে করার পর সব কিছু পরে, এ কাজ করিচ্ছে না কা, এই করিচ্ছে না কা, সে করিচ্ছে না কা, তখন কিন্তু এটা ভাবে না, এটা তো আমরাই করে দিছি, তাই না? দোষটা আমরা আসলে কেউ নিতে জানি না। যাই হোক, গল্পটি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন প্লিজ। আর আজকে আমি রান্না করছিলাম উত্তরবঙ্গের বিখ্যাত আলুঘাটি গরুর মাংস দিয়ে, আর গরুর মগজ ভুনা আর ট্যাংরা মাছের ভুনা। তারপর রান্না টান্না সব কমপ্লিট করে বিকালে আমরা একটু ঘুরতে বের হয়েছিলাম। এই যে আলহামদুলিল্লাহ ঘোরা কমপ্লিট, আমরা এখন চলে আসছিলাম। তারপর পরের দিন সকালে একটু বাজারের দিকে গেছিলাম, তখনকার ভিডিওটা নিয়েছিলাম। যাই হোক, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।